ধর্মঘটে আমরা একত্রবদ্ধ হব। আমরা মৌকরণের পক্ষ থেকে এই শিক্ষকদের যারা অসুস্থ হয়েছে তাদের সুস্থতা কামনা করি, দীর্ঘায়ু কামনা করি এবং মহান রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করি, আমাদের এই বৈষম্য আর যেন না থাকে, আমরা যেন আর এই বৈষম্যের দ্বার প্রান্তে না এসে আমরা বিভিন্ন রকমের প্রশ্নবিদ্ধ না হই। হয়তো অনেকেই জানে না, আমি যখন ঈদের বোনাস পাই, সরকারি কর্মকর্তা পায়, ধরেন কথার কথা 12,000 টাকা, আমি পাই মাত্র 3,000 টাকা। 12,000 টাকায় যে শাড়ি চুড়ি পাওয়া যায়, কাপড় চোপড় পাওয়া যায়, 3,000 টাকায় ওই সমপরিমাণ পাওয়া যায় না। কিন্তু মন তো সকলের সমান, সবাই তো পেতে চায়। তখন সন্তানরা বাবার কাছে প্রশ্ন করলে তখন প্রশ্নের জবাব আসে না, আসে দু ফোঁটা চোখ বেয়ে অশ্রু, যে অশ্রুর দাম কোটি টাকা দিলেও শেষ হয় না। আমরা সেই থেকে আমরা এই অশ্রু চোখে নিয়ে রাত্রি যাপন করি। কথায় আছে, বুক ফাটে তো মুখ ফাটে না। আমরা শিক্ষাকে উন্নতি করার জন্য, ছাত্রছাত্রীদের সুশিক্ষা দান করার জন্য প্রাইভেট না পড়িয়ে, কোচিং বাণিজ্য না করিয়ে আমরা শুধু হাতে কলমে সকাল 10টা থেকে 4টা পর্যন্ত পরিশ্রম করে যাচ্ছি। আমরা শিক্ষকগণ দূর অঞ্চলে চাকরি করে, দূর থেকে আসার জন্য প্রতিনিয়ত কমপক্ষে 200 টাকা খরচ হয়, তার মধ্যে দুপুরে খাবার জোটে না। এমন কর্মচারী কর্মকর্তা আছে, তারা আনন্দ বিলাস করে দুপুরের বেলা লাঞ্চের ফাঁকে 1200 টাকা কাজু বাদাম, বিভিন্ন রকমের বাদামের জুস খেয়ে তারা জীবন নিপাত করে। এর প্রমাণস্বরূপ দেখেছেন, বেসরকারি শিক্ষকরা অল্প বয়সে মারা যায়, বহু প্রমাণ আছে। কিন্তু ওই যারা উচ্চ আসনে বসে আছে, ওনরা কিন্তু তামাশা করে ভালো খাওয়ার কারণে 90 বছর বয়স পায়। ওই ইউনূস দোয়া পড়া লোক, ওই ইউনূসকেও কিন্তু এখন 86 বছর বয়স, বিনা চোখে পড়ে। আমরা কিন্তু এই পড়াইতে পড়াইতে চোখে চশমা লাগে। হয়তো গার্ডিয়ানরা জানেন না, আমরা এই আমাদের আজকের এই মানববন্ধনের মাধ্যমে সমস্ত গার্ডিয়ানের কাছে জানাতে চাই, আজকে থেকে শুধু আমরা না, আপনারাও প্রয়োজন বোধে রাস্তায় রাস্তায় দাঁড়িয়ে যাবেন। আমরা প্রয়োজন বোধে অটো রিক্সা অচল করে দেব, গাড়ি চলাচল বন্ধ করে দেব। ছাত্ররা একত্রবদ্ধতা হয়েছে, শুনলে খুশি হবেন। ঢাকা বিশ্ববিদ্যালয়, দারুন নাজাত এবং ঢাকা কলেজ সহ বিভিন্ন কলেজের ছাত্র ছাত্রীরাও এসে গেছে। এমন এক পর্যায়ে আসবে রিক্সাওয়ালারাও দাঁড়িয়ে যাবে, কেননা রিক্সাওয়ালার পকেটের টাকা আমাদের পকেট থেকে যায়, ওই শ্রমিকদের টাকা আমাদের পকেট থেকে যায়। যখন দেখা যায় চতুর্থ শ্রেণী কর্মচারী সে হুন্ডায় রিক্সায় পায়ের উপরে পা ফেলে চলে যায়, আমরা শিক্ষকরা পায়ে হেঁটে গায়ের ঘাম ঝরিয়ে আসি। কারণ কি, 10টা টাকা বাঁচলে আমার পরিবারের উপকার হবে।
এত কিছু আমরা বলতে চাইনি, যখন বলার জন্য প্রস্তুত ওনারা যখন এত কিছু নাটক করে 500 টাকা মাত্র থোড়াবি বাড়ি ভাড়া দিয়েছে। 500 টাকা দিয়ে কোন গ্রামের, কোন গ্রাম তো দূরের কথা, কোন একটা চিপাই চাপাই চায়ের দোকানে বসেও 500 টাকা বন্ধু বান্ধব আড্ডায় খরচ করলে তা দিয়ে পোষায় না। আর আমরা মাত্র 1000 টাকা বাড়ি ভাড়া পাই। কোথায় আছে সেই বাড়ি বলতে পারবেন? বস্তির ঘরেও জায়গা নাই। বস্তির ঘরে জায়গা পেতে হলে মিনিমাম 2-3 হাজার টাকা লাগে। আমরা এই অবস্থানে আছি। আমাদের শিক্ষা সব নেবেন, খাওয়ন দেবেন না, পরন দেবেন না, আমরা ঘুমাইতেও পারবো না। সব খাটনা খাটনি, সব দিবস পালন আমাদের দিয়ে হয়, সরকারি আল্লাহ নাক টাইনে ঘুমায়। তো আমি সময় যদিও বেশি নিয়েছি, আজকে যারা উপস্থিত হয়েছেন মৌকরণ শিক্ষা কমপ্লেক্সের, মৌকরণ বিএলপি ডিগ্রি কলেজের অধ্যক্ষ সহ সকল শিক্ষকবৃন্দ, মৌকরণ ডক্টর আতাউদ্দিন কারিগরি বাণিজ্যিক মহিলা কলেজ, মৌকরণ আজমা মাধ্যমিক বালিকা বিদ্যালয়, মৌকরণ আব্দুল মালেক মাধ্যমিক বিদ্যালয় সকল প্রধান শিক্ষক সহ শিক্ষক মন্ডলী এবং কর্মচারীদের পক্ষ থেকে, এমনকি অভিভাবকদের পক্ষ থেকে এই ন্যাক্কারজনক ঘটনার আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এ পর্যায়ে এই শিক্ষক বৈষম্য দূরীকরণের লক্ষ্যে, আমাদের দাবি মেনে নেওয়ার লক্ষ্যে আমাদের আহ্বান ছিল 20%, 20%, 1900 না 2100 না, 75%, 75%, কমও বেশিও না। এবং বাড়ি চিকিৎসা ভাতা 1500 টাকার নিচে নয়। তিনটা দাবি যতক্ষণ পর্যন্ত পূরণ হবে না ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। শিক্ষাঙ্গনে কোনো ক্লাস চলবে না। প্রয়োজন বোধে তালা ঝুলিয়ে চলো চলো ঢাকা চলো, আমরা সবাই লং মার্চের উদ্দেশ্যে গ্রাম থেকে আমরা চলে যাব। এবং আজকে থেকে যদি আহ্বানে আমাদের সাড়া না দেওয়া হয় তাহলে এক দফা এক দাবি আমাদের জাতীয়করণের দাবি, এরপরে আর কোনো কিছু থাকবে না। সকলকে আন্তরিক ধন্যবাদ, শিক্ষা কমপ্লেক্সের সকলকে ধন্যবাদ। এ পর্যায়ে আমি বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি মৌকরণ শিক্ষা কমপ্লেক্সের নারী শিক্ষার প্রতিষ্ঠান হিসেবে ডক্টর আতাউদ্দিন কারিগরি বাণিজ্যিক মহিলা কলেজের সম্মানিত অধ্যক্ষ জনাব মারুমণি আপাকে। জনাব
আদায়ের জন্য যে সমস্ত শিক্ষকরা এখন ঢাকায় অবস্থান করছেন তাদের সবার সাথে সংহতি প্রকাশ করে মৌকরণ শিক্ষা কমপ্লেক্সের চারটি শিক্ষা প্রতিষ্ঠানের সকল প্রতিষ্ঠান প্রধান সহ শিক্ষক কর্মচারীরা আমরা এখানে সমবেত হয়েছি, তাদের সাথে একাত্মতা ঘোষণা করছি। তাদের যে দাবি দেওয়া, সেই দাবি দেওয়ার সাথে আমরা সহমত। আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টার কাছে আবেদন জানাচ্ছি, নাটক অনেক হয়েছে, আর না। আমাদের সাথে বিভিন্ন রাজনৈতিক সংগঠন, বিশেষ করে যে 5 আগস্ট যে আন্দোলনের মাধ্যমে যে নতুন স্বাধীন বাংলাদেশ সৃষ্টি করেছে যে ছাত্ররা, তারা আমাদের সাথে একাত্মতা ঘোষণা করেছে। তারা যখন আমাদের সাথে আছে, আমরা আশা করি যে আমরা আর একটা বিপ্লব ঘটাতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের শিক্ষকরা
আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়।
আমার শিক্ষক লাঞ্ছিত কেন? আমার শিক্ষকের গায়ে রক্ত কেন? শিক্ষকরা রাজপথে কেন? 20%, 20% দিয়ে দাও, দিতে হবে। 1500 টাকা চিকিৎসা ভাতা, 75% উৎসব ভাতা দিতে হবে, দিয়ে দাও।
আচ্ছা, ধন্যবাদ। তো আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আমাদের দাবি কিন্তু খুবই সামান্য। কি বলা হচ্ছে? বাড়ি ভাড়া 20%। 20% যদি যে শিক্ষক 12,000 টাকা বেতন পান, তার 20%-এ কত টাকা আসে? মাত্র 2400 টাকা। 2400 টাকায় কি একটা বাসা ভাড়া পাওয়া যায়? আমরা যে মৌকরণে অবস্থান করছি, এই মৌকরণেও কি দুই রুমের একটা বাসা নেওয়া যাবে 2400 টাকায়? কিন্তু আমরা সরকারের অবস্থা, রাষ্ট্রীয় কোষাগারের অবস্থা বিবেচনা করে আমরা আমাদের ছোট্ট দাবি উপস্থাপন করেছি। এখানে কিন্তু বেশি চাই না। 1500 টাকা চিকিৎসা ভাতা, একজন ডাক্তারের ফি, একজন ভালো ডাক্তার যিনি ঢাকা থেকে আসেন বা আমরা যখন ঢাকায় গিয়ে দেখাই, তার ভিজিট 2000 টাকা। আবার একটা রিপোর্ট দেখাতে গেলে দিতে হয় 1000 টাকা। তো আমরা একটা রিপোর্ট দেখাবার পরিমাণ টাকাও পাচ্ছি না। কেন? আমরা কি কোনো কিছু কম দিচ্ছি? আমরা কি শিক্ষা কম দিচ্ছি? শিক্ষার মান আমাদের যেখানে 95% বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, এই দেশের শিক্ষার আলো জ্বালিয়েছে এই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা। তো তাদেরকে অবহেলিত রেখে এই দেশকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে না। যদি এগোতে হয় শিক্ষকদের নিয়ে এগোতে হবে। আমরা আর ভয় পাই না। আমাদের জেনজি ছাত্ররা ভাইরা আমাদের দেখিয়ে দিয়েছে, পথ দেখিয়েছে যে আমরা রাস্তায় নামলে আমরা যা কিছু ঘটনা ঘটিয়ে দিতে পারি। তো আমাদেরকে সেই পথে নিয়েন না। যত দ্রুত সম্ভব আজকে 12টা পর্যন্ত আলটিমেটাম দেওয়া হয়েছে। 12টার মধ্যে আমাদেরকে 20% বাড়ি ভাড়া, 1500 টাকা চিকিৎসা ভাতা, 75% উৎসব ভাতা দিয়ে প্রজ্ঞাপন জারি করে আপনারা ব্রিফিং দেন যে আমরা আপনাদের দাবি মেনে নিয়েছি।
যদি না দেন, 5 আগস্টের মতো সব দাবি এক দফায় পরিণত হবে, আর কোনো দাবি নাই, জাতীয়করণ চাই। আমাদের সবার দাবি আমরা জাতীয়করণ চাই, কিন্তু আজকে 12টার মধ্যে অবশ্যই আপনারা আপনাদের দাবি মেনে নেবেন, প্রজ্ঞাপন জারি করবেন। যে সমস্ত শিক্ষক ভাইদের গায়ে যেই সব পুলিশেরা হাত তুলেছে সেই সব পুলিশের আমরা বিচার চাই। এই পুলিশ কোথা থেকে আসলো? তাদেরকে এই শিক্ষকরাই তৈরি করেছে, শিক্ষকরাই পড়িয়েছেন, শিক্ষকরাই মানুষ করেছেন। তো আমরা আসলে গুঁড়োমারা শিষ্য তৈরি করেছি। এখানে আমাদের ব্যর্থতা যে আমরা সঠিক শিষ্য তৈরি করতে পারিনি, যেই শিষ্য গুরু মারে আমরা সেই শিষ্য তৈরি করেছি। ধিক্কার জানাই ওইসব শিক্ষক, ওইসব পুলিশদেরকে, ওইসব এসি, ওইসব ওসি যারা এই হাত তুলেছেন, যারা সম্মান দিবেন। আমরা আমাদের বাবাকে দেখেছি, আমাদের গুরুজনকে দেখেছি, বৃদ্ধ বয়সেও শিক্ষকের পায়ে হাত দিয়ে সালাম করেছেন, সেইখানে তাদের হাত আজকে আমাদেরকে রক্তাক্ত করছে। এর সুষ্ঠু বিচার চাই, বিচার দিতে হবে। আমরা মৌকরণ শিক্ষা কমপ্লেক্সের প্রত্যেকটা প্রতিষ্ঠান আমরা সবাই একত্রিত হয়েছি। প্রয়োজনে আমরা ঢাকা যাব, কিন্তু আমরা যেতে চাই না। আজকেও বারবার আল্লাহ আল্লাহ করেছি যে আল্লাহ, আমরা রাস্তায় দাঁড়াতে চাই না। আমাদের ভাইরা যারা রাস্তায় দাঁড়িয়েছেন, যে বোনরা রাস্তায় আছেন, তাদের দাবি মেনে নিয়ে ওনারা 11টার মধ্যেই প্রজ্ঞাপন দিবেন অথবা আশ্বাস দিবেন। আমরা রাস্তায় নামবো বিজয় মিছিল করতে, হাততালি দিতে, কিন্তু ওনারা সেটা করেননি, যার কারণে আমাদেরকে এই রাস্তায় নামতে হয়েছে, আপনাদেরকে সাময়িকভাবে বাধাগ্রস্ত করা হয়েছে। কিন্তু আমি সমস্ত অটো, রিক্সা এবং জনগণ, অভিভাবক যারা আছেন সবাইকে চাচ্ছি নেমে আসুন 5ই আগস্টের মতো। শিক্ষকদের দাবি আদায়ের জন্য আপনাদেরকেও দরকার। আমরা সমস্ত শিক্ষার্থী দিয়ে রাস্তায় নেমে যাব, এরপরে আর আটকে রাখতে পারবেন না। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই এবং রুহের মাগফিরাত কামনা করি এই মৌকরণ শিক্ষা কমপ্লেক্সের প্রতিষ্ঠাতা প্রফেসর আব্দুল মালেক আকন স্যারের কাছে, যিনি এই প্রতিষ্ঠানগুলো তৈরি করেছেন বলে আমরা সবাই একত্রিত হতে পেরেছি। আজ যদি তিনি থাকতেন হয়তো আমরা এই রাস্তায় থাকতাম না, ঢাকায় চলে যেতাম তার নেতৃত্বে। তো আমরা মৌকরণ বিএলপি ডিগ্রি কলেজের সম্মানিত অধ্যক্ষ মহোদয়, আমাদের বড় আপা, তার নেতৃত্বে আজকে এখানে দাঁড়িয়েছি। তিনি যে নির্দেশনা দেবেন, এর পরবর্তীতে যদি আমাদেরকে আরো অগ্রগামী হতে হয়, তার নেতৃত্বে আমরা এই কমপ্লেক্সের প্রত্যেকটা প্রতিষ্ঠানের সব কর্মচারী কর্মকর্তারা এগিয়ে যাব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের দাবি মানতে হবে, মেনে নিন ইনশাআল্লাহ। আমরা দাবি মেনে নিলে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আবার আমরা এখানে দাঁড়িয়ে আপনাদের প্রতি শুকরানা আদায় করব। আসসালামু আলাইকুম।
তার গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য আমি আমার সামনে এবং পিছে অটোতে কিংবা রিকশায় মুরব্বিয়ানদের দৃষ্টি আকর্ষণ করছি এবং আপনাদের কাছে আমরা অনুরোধ এবং ক্ষমা প্রার্থী, যেহেতু আমাদের দীর্ঘদিনের দাবি, আমরা আপনাদের এই সময়কে নষ্ট করার জন্য ক্ষমা প্রার্থী। আপনারা একটু কষ্ট করে হলো অপেক্ষা করেন, আমরা আর অল্প সময়ের মধ্যেই আমাদের মানববন্ধন কার্যক্রম শেষ করব। আপনারা অবগত আছেন, এই বাংলাদেশে কোন আমলা, কোন এমপি মন্ত্রীর সর্দি কাশি হলো সেজন্য এয়ার অ্যাম্বুলেন্সে বিদেশে গিয়ে চিকিৎসা করা হয়, অথচ আমাদের এই শিক্ষক ভাইদের মাত্র 500 টাকা চিকিৎসা ভাতা দেওয়ার নামে মাত্র বিনা চিকিৎসায় ধুকে ধুকে মারা যায়। এরকম নজির বাংলায় বহু মানুষের, বহু শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের আছে। আমরা আর চাই না এই ধরনের চিকিৎসা থেকে বঞ্চিত হতে। অন্যও মানুষ, আমরাও মানুষ, একই আল্লাহর সৃষ্টি। আমাদের এই যে চিকিৎসা ক্ষেত্রে বৈষম্য, বাড়ি ভাড়া ক্ষেত্রে বৈষম্য, আমাদের জাতীয়করণের ক্ষেত্রে বৈষম্য, এবং কি আমাদের অবসর ভাতা, আমাদের চিকিৎসা তো দূরে কথা, অবসর ভাতা না পাওয়ার কারণে একজন শিক্ষক, আমি উদাহরণস্বরূপ খেলতে বলে মনে হয় আব্দুল মালেক মাধ্যমিক বিদ্যালয়ের দেলোয়ার হোসেন এখন, তিনি অবসরে গেছেন, 2 বছর বেশি হয়েছে। লোকটার ওজন ছিল 75 কেজির উপরে, এখন তাকে দেখলে মানুষের মতো মনে হয় না, মনে হয় যেন তার শরীর থেকে 40 কেজি ওজন শেষ হয়ে গেছে। শুধু অর্থের অভাবে, টাকার অভাবে না পারছে ছেলে সন্তান নিয়ে খেতে। এই যে আমাদের সাথে যে প্রতারণা করা হচ্ছে, অনেক শিক্ষক তার অবসরের টাকা পাওয়ার আগেই এই দুনিয়া থেকে চলে যেতে হয়েছে শুধুমাত্র এই অভাবের কারণে। অথচ ওনারা আলিশান বাড়ি গাড়ি করে, কোটি কোটি টাকা জমিয়ে ব্যাংক ব্যালেন্স করে, সেই বেগমপাড়ায় বাড়ি করে, এখানে সেখানে বাড়ি করে। অথচ আমরা যারা অনুদানকে উচ্চ আসনে পৌঁছিয়েছি তাদেরকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য যত প্রকার চক্রান্ত, যত প্রকার ছলনা, যত প্রকার মিথ্যা আচরণ সব আমাদের সাথে করে যাচ্ছে। এজন্য আমরা আবার ঐক্যবদ্ধ। এবারে আর ছাড় দেওয়া হবে না, হয় মৃত্যু নয় জাতীয়করণ, হয় মৃত্যু না হয় আমাদের সমস্ত দাবি দেওয়া মানা। এ পর্যায়ে আজকে এই মানববন্ধন অনুষ্ঠানে মৌকরণ বিএলবি ডিগ্রি কলেজের স্বনামধন্য অধ্যক্ষ জনাব মেরুন্নেসা আপাকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি। আর পাশাপাশি আবারও বলছি, আমার সাধারণ জনগণের কাছে আমি বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনার মনে কষ্ট নিবেন না।
আসসালামু আলাইকুম। মৌকরণ কমপ্লেক্সের অধ্যক্ষ মারুফামণি, কারিগরির, আমি আমার মুখেরটাই বলি। কারিগরি মহিলা কলেজের অধ্যক্ষ মারুফামণি, বয়েজ স্কুলের সাবিনা ইয়াসমিন, গার্লস হাই স্কুলের রাফিয়া আক্তার এবং বিভিন্ন শিক্ষকবৃন্দ, সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম। এখানে আমরা দাঁড়িয়েছি আমাদের বৈষম্যের জন্য। আমাদের যে বৈষম্যটা চলতেছে, শুনি শিক্ষাক্ষেত্রে সব ক্ষেত্রে সংস্কার হবে, কিন্তু সংস্কার কোথায়? শিক্ষকরাই যদি সংস্কারের বাহিরে থাকে, তাইলে দেশ চলবে কিভাবে? শিক্ষকদের উপর এই নির্যাতন যে হচ্ছে, এর বিরুদ্ধে আমরা এখানে দাঁড়িয়েছি। প্লাস আমরা 20% বাড়ি ভাড়া, সেখানে 1900 না, 1900 মেনে নেব না, 1500 টাকা, সেখানে 1400 মেনে নেব না, 75% সেখানে আমরা 74ও মেনে নেব না। তাইলে আমাদের এইটা মেনে নিতে হবে। শিক্ষামন্ত্রীকে বারবার আশ্বাস দেওয়া সত্ত্বেও তারা এই দাবি পূরণ করতেছে না। কাজেই আমরা এখন রাস্তায় দাঁড়িয়েছি, এই দাবি আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ আমরা।
আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আমার সোনার বাংলায়। আমাদের দাবি মানতে হবে, মেনে নাও, মানতে হবে। 20% বাড়ি ভাড়া দিতে হবে, দিতে হবে। 1500 টাকা চিকিৎসা ভাতা
দিতে হবে, দিয়ে দাও।
দিয়ে দাও, দিতে হবে।
1500 টাকা চিকিৎসা ভাতা।
75% উৎসব ভাতা
দিতে হবে, দিয়ে দাও।
দিয়ে দাও, দিতে হবে।
75% উৎসব ভাতা।
শিক্ষকরা রাজপথে কেন?
জবাব চাই, জবাব দাও।
আমার শিক্ষক লাঞ্ছিত কেন?
জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, দিতে হবে।
আমার শিক্ষক লাঞ্ছিত কেন?
জবাব চাই, দিতে হবে।
আমার শিক্ষক লাঞ্ছিত কেন?
আমার ভাই রক্তাক্ত কেন?
জবাব দাও, জবাব দাও।
আমার ভাই অসুস্থ কেন?
জবাব চাই, জবাব চাই।
জবাব চাই, দিতে হবে।
আমার ভাই লাঞ্ছিত কেন?
শিক্ষামন্ত্রী পদত্যাগ চাই।
দিতে হবে, দিয়ে দাও।
পদত্যাগ, পদত্যাগ, শিক্ষামন্ত্রী পদত্যাগ।
পদত্যাগ চাই।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
মেনে নাও, মেনে নাও।
আমাদের দাবি মানতে হবে।